আজকে আমি বানাবো একদমই নরম তুলতুলে নানপুরি। যেমন অনুষ্ঠান বাড়িতে বানাই ঠিক তেমনই আমি বানাবো, আর খুবই নরম হবে আর খেতেও খুব টেস্টি হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে নিয়ে নিলাম টক দই 5 চামচ মতো। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার 1 চামচের 4 ভাগের 1 ভাগ করে। ভালো করে মাখিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। তারপর দেখবেন দইয়ের সঙ্গে মাখানোর পরে কেমন গ্যাঁজা গ্যাঁজা হয়ে উঠছে। তারপরে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা আমি এখানে 2 চামচ দিয়েছি। তারপর আমি দিয়ে দেব লবণ। লবণটা একটু স্বাদ বুঝেই দিতে হবে। এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। এরপর আমি দিয়ে দেব প্রায় 600 গ্রাম মতন ময়দা। আজকে বাড়িতে গেস্ট এসেছিলো, তাই একটু বেশিই বানাবো। ময়দাটা দইয়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে রিফাইন তেল। রিফাইন তেল আমি 100 গ্রাম ইউজ করেছি। তারপর দিয়ে দেব জল। আস্তে আস্তে করে অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে অনেকটা জল দিলে হবে না। দিয়ে একটা ভালো ডো বানিয়ে নিতে হবে। আমার ডো বানানো হয়ে গেছে। উপর থেকে একটু তেল ডোয়ের গায়ে লাগিয়ে নেব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে প্রায় 2 ঘন্টা রেস্টে দেব। এভাবে অবশ্যই একবার বাড়িতে নানপুরি বানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন কতটা সুন্দর হবে। তারপর একটা একটা করে লেচি কেটে নেব। ঠিক লুচি যেমন হয় অমন করলে হবে না, রুটি যেমন বেলি অমনই করতে হবে। একটু বড় বড় সাইজের করতে হবে। প্রত্যেকটা আমার লেচি কাটা হয়ে গেছে। এরপর বেলে নেব। একটা পিঁড়ের মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। তারপর এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবেও করে নিতে পারেন বা বেলুনের সাহায্যে একটু মোটা করে বেলতে হবে। লুচির মতো অত পাতলা করলে হবে না, একটু মোটা করেই রাখতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা নানপুরি বেলে নিলাম। দেখুন কেমন বেলেছি, ঠিক এমনই। এরপর আমি ভেজে নেব। বেশ অনেকটা পরিমাণের তেল দিয়ে ভেজে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। পুরো লাল লাল করে ভাজলে হবে না। এইভাবে আমি প্রত্যেকটা নানপুরি ভেজে নিয়েছি। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার এই ভিডিওটা দেখে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমার প্রত্যেকটা পুরি এভাবে ভাজা হয়ে গেছে।
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ স্কিপ করবেন না কিন্তু। আর আমার পাশে থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন। দেখতে দেখতে আমার প্রত্যেকটা পুরি ভাজা হয়ে গেছে। চলুন এবার দেখা যাক কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে যে এত অসাধারণ টেস্ট হয়েছিল সে আর বলার মতন না। সবাই তো খেয়ে খুবই বাহবা দিয়েছিল। আমার পরিবেশন করেছিলাম বাদাম বাহারি চিকেনের সঙ্গে। অন্য একটা দিন ওই চিকেন রেসিপিটা শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকবেন। বাই, আবারও দেখা হবে।